শান্তিরবাজার মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত শুভ্রজিৎ পোদ্দারের পেট্রোল পাম্পে পানীয় জলের ব্যবস্থা থাকলেও এই জলগুলো আয়রনযুক্ত বলে অভিযোগ স্থানীয় লোকজনদের। প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে স্থানীয় লোকজন থেকে শুরু করে পার্শ্ববর্তী দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই পেট্রোল পাম্প থেকে ঠান্ডা জল সংগ্রহ করে নিয়ে যায়, কিন্তু দেখা যায় এই জল পান করেই অনেকে অসুস্থ হয়ে পড়ছে। এই বিষয়ে স্থানীয় যান চালকরা পেট্রোল পাম্পের মালিককে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। অবশেষে ছাত্রছাত্রী এবং স্থানীয় লোকজনদের রক্ষণার্থে পেট্রোল পাম্পের পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় যান চালকরা। সকলের দাবি, পেট্রোল পাম্পের জন্য বিশুদ্ধ জল সরবরাহ করা হয়।
ছেলে।
এটা ছেলে।
ছেলে তাইলে নামটা জানি না।
উস্তব উদ্ধার মনে হয়।
এই দেখেন জলের অবস্থাটা, এই জলের কালারটা দেখেন।
পেট্রোল পাম্পটা এমনি কোন জায়গাতে আছে?
জোলাইবাড়ি motor stand.
আপনারা কি চাইতেছেন?
আমরা যে যে আমরা যে জল খাইতেছি, এই মানে একবারটা ঠিক করার লাগিয়া এটা যাতে পিওর জলটা পাই।
বহুদিন ধরে কমপ্লেন আছে গো।
আমরা বহুদিন ধরে তারা কমপ্লেন দিছি, তারা কানে দিয়ে শোনা। এবং এখান থেকে স্কুল স্টুডেন্ট লইয়া সবাই জল নিয়ে খায়।
প্যাসেঞ্জার দুটা স্কুল প্লাস প্যাসেঞ্জার যেগুলো প্যাসেঞ্জার কোনো।